প্রতিটা দিন আমার এই চ্যানেলে নতুন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন ধরনের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন ফলে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হলো আমলকি ফলে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়। উত্তরটি হলো আমলকি ফলে অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডারকে প্রতিষ্ঠা করে থাকে। নেক্সট প্রশ্ন হলো লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? উত্তরটি হলো অস্থিমজ্জায় লোহিত রক্তকণিকা তৈরি করা হয়। উত্তরটি হলো অস্থিমজ্জায় লোহিত রক্তকণিকা তৈরি হয়। নেক্সট প্রশ্ন, জাঁকজমকের নগরী কাকে বলা হয়? উত্তরটি হলো নিউ ইয়র্ককে জাঁকজমকের নগরী বলা হয়ে থাকে। উত্তরটি হলো নিউ ইয়র্ক। নেক্সট প্রশ্ন, রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধানকে? উত্তরটি হলো মুখ্যমন্ত্রী রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধান। উত্তরটি হলো মুখ্যমন্ত্রী রাজ্য সচিবালয়ের রাজনৈতিক প্রধানকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় রচিত? উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটক রচিত। উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটককে রচিত করা হয়েছে। নেক্সট প্রশ্ন, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? উত্তরটি হলো বৈশালীতে মহাবীর জন্মগ্রহণ করেছিল। উত্তরটি হলো মহাবীর বৈশালীতে জন্মগ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন, মৎস্য গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরটি হলো জুনুপুটে মৎস্য গবেষণাগারটি অবস্থিত। উত্তরটি হলো জুনুপুটে মৎস্য গবেষণাগার অবস্থিত। নেক্সট প্রশ্ন, কফি গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরটি হলো কাসারগড়ে কফি গবেষণাগারটি অবস্থিত। উত্তরটি হলো কাসারগড়ে কফি গবেষণাগার অবস্থিত। নেক্সট প্রশ্ন, বস্ত্র গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরটি হলো পুনেতে বস্ত্র গবেষণাগারটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো পুনেতে বস্ত্র গবেষণাগার অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।